প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দেখ, শুরুতে তো আপনার হাইট দেখলাম, আপনি তো সেনাবাহিনীর মতো হাইট।
হুম।
আচ্ছা, আপুর কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল।
হয়েছিল। যাক, তাহলে তো স্বামী নিয়ে সুখী আছেন।
কোনে স্বামী না সুখে আছি।
পাল্লা কী হয়েছে? স্বামী কী হয়েছে?
স্বামী না যদি সুখে থাকতাম তাহলে কি আর প্রতিবেদনে বারবার আইতাম?
স্বামী কী হয়েছে আপনার?
স্বামী চলে গেছে, ডিভোর্স দিয়ে দিছি।
স্বামী চলে গেছে? আহা, কি নেই আপনার মাঝে যে স্বামী চলে গেল গা?
স্বামী মারধর করে, কাজ কাম করে না, এর জন্য চলে গেছে।
ভালো না স্বামী, ভালো না। যাক, দুষ্টু গরু থেকে সৈন্য গোয়াল অনেক ভালো।
হুম।
এখনই তো মনে ভালো আছেন, আগের স্বামী ছাড়া ভালো আছেন না?
এখন আর কি ভালো আছে, মনের মতন মানুষই পাই না।
মনের মতো মানুষ পান না?
সব সিটার বাটপার দিয়া ভরে গেছে, যেমন মহিলারা তেমন পুরুষরা।
মনের মানুষদের কী করবেন? বিয়ে শাদী বসবেন নাকি আবার?
বিয়ে শাদী করার জন্য তো বারবার আসে প্রতিবেদনের সামনে।
ছেলে সন্তান আছে নাকি আপনার?
আমার একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে না? আচ্ছা, এখন কীরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমি এরকম একটা ছেলে চাই যে আমার দায়িত্ব নিয়ে সারা জীবন আমার পাশে থাকবো, আমার বুক ভরা ভালোবাসা দেবো, তারে দেবো, ওরকম একটা মানুষ যদি আমি পাই।
তো বাংলা ছবির নাম হয়ে গেল বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা।
আচ্ছা আপু, আপনাকে ছেলে সন্তান হবে আরও?
ছেলে সন্তান অবশ্যই হইব, কেন হইব না?
যাই, আপনার চেহারা শরীর ভালো আছে, আবার বিয়ে বসতে পারবেন। আচ্ছা, কী কাজ করেন?
আমি বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, আসেন কটায়?
সকাল 8টায় যাই, 5টায় আসি।
এত কষ্ট করেন?
হ্যাঁ,
স্বামী থাকলে তো কষ্ট করতে হতো না।
স্বামী থাকলে তো অবশ্যই কষ্ট করতাম না। নুন দিয়ে হলে তো দুই বেলা দুই মুঠ ভাত খেতে পারতাম।
আচ্ছা,
এখন আজ 2 দিন ধরে ঘরে বাজার নাই ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে 2টা দিন ধরে আমার ঘরে কোনো একটা জিনিস নাই।
কয়দিন ধরে এত কষ্ট করেন আপনি?
এত কষ্টে আছি, এই কষ্টটাই কেউ বুঝলো না।
কেউ যদি আপনাকে বাজার করার জন্য কিছু টাকা পয়সা দেয়, আপনি ভালোবেসে নেবেন তো?
অবশ্যই তারা আমি ভালোবাসে নেবো সারা জীবনের জন্য, তারা বুক ভরা ভালোবাসা তারাও দেবো, সেও দিব।
সে যদি একটু সময় চায় দিতে পারবেন?
সময় অবশ্যই দিতে পারম, কেন পারম না?
তাই না?
তাইলে
আপনার হাসিতে তো মুক্তা ঝরে, কখনো খেয়াল করে দেখছেন আয়নাতে হাসছেন?
না।
আপনার হাসিতে হাজারো ছেলে পাগল হয়ে যায়।
হুম।
আচ্ছা আপু, ছেলে সন্তান কি জানি বললেন?
একটা মেয়ে আছে মাদ্রাসায় পড়ে।
একটা মেয়ে আছে, মাদ্রাসা পড়ে।
আর এখন যদি এরকম দর্শক ভাইদের সামনে আইছি, অনেক প্রতিবেদন করছি, তারা দেখছে, দেখলো তো আমি মনের মতন মানুষ একজন পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই 1500 টাকা দিয়ে কয় দেখাও, আমি তাদের ব্লক দিছি, হয়তো কথা কই নাই, যেটা সত্যি কথা।
না
যে নাকি আমার 10,000 20,000 দিয়ে আমার পাশে থাকবো বা মোবাইলে বিয়া করুক বা যেই করুক, তো ওরকম একটা মানুষ পেলে সে আমি বিশ্বাস করুম।
অবশ্যই অবশ্যই।
তো ভাই আমার এই ইমরন মোবাইলটা নষ্ট হয়ে গেছে, টাচ মোবাইলটা আমার নষ্ট হয়ে গেছে এই 2-3 দিন ধরে। যদি আমার মোবাইলটা ঠিক করার জন্য যদি কেউ কিছু টাকা দেয়, সত্যি আমি তারা আমার জীবন সঙ্গী করে নেবো সারা জীবনের জন্য।
আচ্ছা, জীবনসঙ্গী করতে হলে তো স্বামী নিয়ে আলাদা থাকতে হবে।
হুম।
স্বামী নিয়ে আলাদা থাকতে পারবেন?
স্বামী নিয়ে তো আলাদাই থাকবো, যতদিন সে বিদেশ আছে ততদিন মোবাইলে মোবাইলে কাজ হয়ে যাবো, ভালোবাসা হয়ে যাবো।
মোবাইলে মোবাইলে ভালোবাসা ভালোবাসা হয়ে যাবে তো?
হুম।
এত সুন্দর আপনি ভালোবাসা জোয়ার বয়ে রাখছেন।
তো অবশ্যই সে যদি টাচ মোবাইল যদি ঠিক করে দেয়, টাচ মোবাইলে সব হইব, সমস্যা কি?
হ্যাঁ। আচ্ছা আপু, কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
স্বামী ছাড়া আজকে 6 বছর।
6 বছর। এখন বিয়ে বসলে কি স্বামী সংসার করতে পারবেন তো?
অবশ্যই পারম। কে আমি কি কিছু হয়েছি?
না, আমি তো দেখি নাই, আমার তো মনে হয় সব কিছু আছে আপনার।
তাই তাইলে সবই আছে,
আচ্ছা, আপনি রান্না বান্না করে খাওয়াতে পারবেন তো?
রান্না বান্না করা খাইতে পারম, সবই করতে পারম, সবই পারম।
সবই করতে পারবেন? বাবা, স্বামী রাতে কটার দিকে আসলে আপনি ঘুমাইতে পছন্দ করবেন?
স্বামী কয়টা 10টার দিকে আইব, 10টার দিকে আইব, খাওয়া দাওয়া করবো, দুজন গল্প টল্প করবো, ঘুমামো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, গল্প বলবেন ঘুমাবেন নাকি স্বামীর পকেট হাতাইবেন যে কয় টাকা আনছো?
হ্যাঁ না, কেন স্বামীর পকেটে দেবো না, অভ্যাস থাকবো কিসের জন্য?
এই অভ্যাস নাই তো? তাই না?
স্বামী পুরা 10টা এনে দেবো, স্বামীর পকেটে দেবো জমকে।
আপনার সাথে কথা বলে কিন্তু খুব ভালো লাগলো, ঠিক আছে? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য।
হুম।
দর্শক, পরবর্তী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা।